নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সংক্রান্তি উপলক্ষে প্রায় সবার বাড়িতে কম বেশি পিঠে বানানো হয়। না চালের গুঁড়ি, না আটা, না ময়দা, না সুজি, কোনো কিছু বাটা ঝামেলা ছাড়াই খুব সহজে আর কম সময়ের মধ্যে দারুণ স্বাদের পিঠে তৈরি করে আপনাদেরকে দেখাবো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলকে নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে পরের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে একটি কড়াইতে 1 গ্লাস পরিমাণ দুধ নিয়েছি। দুধ হালকা গরম অবস্থাতেই দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 চিমটে এলাচের গুঁড়ো। এবার বড় চামচে 2 চামচ খেজুর গুড় দিয়ে খুব ভালো করে ঘন করে নিতে হবে। দেখুন কিছুটা ঘন হয়ে এসছে। এবার নারকেল কোড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে একে খুব ভালো করেই ঘন করে নিতে হবে। পুর তৈরি করার সময় মনে রাখতে হবে খুন্তি বা চামচকে অনবরতভাবে হালকা হাতেই নেড়ে যেতে হবে। বন্ধ করলে পুর নিচে থেকে লেগে যাবে। দেখুন পুর খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এইভাবেই ঘন করে নিতে হবে। এবার গ্যাসকে বন্ধ করে এক পুরকে ঠান্ডা করে নেব। এবার আরেকটি পাত্রে 4 চামচ নিয়ে নিচ্ছি ময়দা, 1 চিমটে নুন আর একটু জল দিয়ে একটি মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। দেখুন এইভাবে একটি ব্যাটার রেডি করে নিয়েছি। এবার পিঠে তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি পাউরুটি। হ্যাঁ বন্ধুরা, আজকে পাউরুটি দিয়ে খুব সহজেই পিঠে তৈরি করে আপনাদের দেখাবো। তার জন্য পাউরুটিগুলোকে প্রথমে এইভাবে বেলে নিচ্ছি। এরপরে দুটো পাউরুটিকে নিয়ে গ্লাসের সাহায্যে গোল করেই কেটে নিচ্ছি। যে দেখুন কাটা হয়ে এসছে। এইভাবে আমি সব পাউরুটিগুলো গ্লাসের সাহায্যেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বাটি বা কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি সবকটা পাউরুটিকে কেটে নিয়েছি। এবার কেটে রাখা পাউরুটি থেকে দুটো করে পিস নিয়ে ময়দার ব্যাটারে ডুবিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে হবে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামকে খুব ভালোভাবেই ছড়িয়ে নিতে হবে। এবার গরম তেলে একে ছেড়ে দিতে হবে। দেখুন উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে একে উল্টে পাল্টে লাল করেই ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি পরপর সবগুলো পাউরুটি ভেজে নিচ্ছি। এবার সবকটা ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়ে কাঁচির সাহায্যে মাঝখান থেকে কেটে নিতে হবে। এই যে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার চামচের সাহায্যে মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। বেশি করে পুর দিতে হবে। এবার পুরের উপরে দিয়ে দিচ্ছি চেরি। চেরি পুরোপুরি অপশনাল, দিলে দেখতে খুব ভালো লাগবে। দেখুন এইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। দেখতে কত ডিলিশিয়াস হয়েছে। এইভাবে খুব সহজে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন পিঠে।
এবার আরেকটি পিঠে তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 গ্লাস দুধ। দুধ হালকা গরম হয়ে গেছে, এই অবস্থাতেই দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধকে প্রথমে দুধের সাথে খুব ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চিমটে এলাচের গুঁড়ো, আর এতে দিচ্ছি একটি বড় চামচে 1 চামচ চিনি। এবার গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে দিতে হবে যাতে দুধ খুব ভালোভাবেই ফুটে যায়। দুধকে ফুটিয়ে খুব ঘন করে নিতে হবে। দেখুন, এইভাবে চামচের সাহায্যে নেড়ে নেড়ে খুব ভালো করেই দুধকে ঘন করে নিতে হবে। অনবরত চামচের সাহায্যেই নাড়তে হবে। এই যে দেখুন, এইভাবেই দুধকে ঘন করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে একে ঠান্ডা করে নিতে হবে। এবার একটি পাউরুটির চারদিকের শক্ত অংশগুলো কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর মাঝখান থেকে কেটে নিতে হবে। এইভাবে আমি বেশ কয়েকটা পাউরুটি কেটে নিয়েছি। এবার গরম তেলে উল্টে পাল্টে একে লাল লাল করেই ভেজে নিতে হবে। এই যে দেখুন, এইভাবেই লাল করেই ভেজে নিতে হবে। আর কয়েকটা পাউরুটির পিস এইভাবে লাল করেই ভেজে নিচ্ছি। দেখুন, সব কটা ভাজা হয়ে গেছে। এবার এক পিস ভাজার পাউরুটির উপরে বেশি করে পুর লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে পুরকে লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে আরেকটি পিস পাউরুটিকে রেখে ভালো করে পুরগুলো সাইজ করে দিতে হবে। লেগে থাকা পুরগুলো হাত বা চামচের সাহায্যেই ভালো করে সাইজ করে নিতে হবে, দিলে দেখতে খুব ভালো লাগবে। এইভাবে পরপর সবকটা পাউরুটির উপরে পুর লাগিয়ে ফের উপর থেকে পাউরুটি দিয়ে পুরগুলো ভালো করে সাইজ করে নিতে হবে। দেখুন, সবকটা বানানো হয়ে গেছে। দেখতে কত দারুণ লাগছে। দেখুন বন্ধুরা, খুব সহজেই রেডি হয়ে গেল না পাউরুটি দিয়ে পিঠে। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, খুব সহজেই রেডি হয়ে যাবে। এবার আরেকটি পিঠে তৈরি করে আপনাদের দেখাবো। তার জন্য প্রথমে পাউরুটিগুলোকে এইভাবে বেলে নিতে হবে। তারপর এক পিস পাউরুটির উপরে আরেক পিস রেখে গ্লাসের সাহায্যে এইভাবে গোল করেই কেটে নিতে হবে। একটু চাপ দিলেই খুব সহজেই পাউরুটি কেটে যাবে। এই যে দেখুন, গোল করে কেটে নিচ্ছি। এভাবে আমি সব কটা পাউরুটিকে কেটে নিয়েছি। এবার এক পিস পাউরুটির উপরে ভালোভাবে পুর লাগিয়ে আরেক পিস পাউরুটিকে হালকা হাতে চেপে দিয়ে রেখে দিতে হবে। এইভাবে আমি পরপর সবকটা পাউরুটিকে পুর লাগিয়ে উপর থেকে আবার একটি পাউরুটির পিস দিয়ে রেডি করে নিয়েছি। এবার বানিয়ে রাখা পাউরুটির পিসগুলোকে ময়দার ব্যাটারে ডুবিয়ে উপর থেকে ব্রেড ক্রাম ছড়িয়ে তেলে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল হওয়া পর্যন্ত একে ভাজতে হবে। যে দেখুন, এভাবে আমি উল্টে নিচ্ছি। এবার লাল হয়ে গেছে, ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা পাউরুটির পিসকে ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটি পাত্রে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। একটি পাত্রে কিছু দুধ তুলে নিচ্ছি। এতে 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কড়াইতে ঢেলে দিতে হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চিমটে এলাচের গুঁড়ো, আর এতে দিচ্ছি একটি বড় চামচে 1 চামচ খেজুরের গুড় দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এই যে দেখুন, এবার ঘন হয়ে এসছে। এবার ভেজে রাখা পিঠেগুলো ছেড়ে দিব। চামচের সাহায্যে পিঠের উপরে কিছু দুধকে ছড়িয়ে দিচ্ছি। এই ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের মতন একে ফুটিয়ে নিলে পুরো নরম হয়ে যাবে। এবার ঠান্ডা করে নেব। দেখুন প্লেটে বের করে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে আর দেখতে কত দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সহজে রেডি হয়ে গেল পাউরুটি দিয়ে 3 রকমের পিঠে। আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন এইভাবে পাউরুটি দিয়ে পিঠে। আশা করি ভালো লাগবে। এভাবে নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা আছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকবেন। জয় জগন্নাথ।